রাজধানীতে প্রতি বছর পশু কোরবানি হয় কয়েক লাখ। বেশিরভাগ কোরবানিদাতাই বেছে নেন নিজের বাড়ির সামনের সড়ক, গ্যারেজ কিংবা পার্শ্ববর্তী খোলা জায়গা। স্বভাবতই থাকে না কোনো শৃঙ্খলা কিংবা পরিচ্ছন্নতার বালাই। রক্তে সয়লাব হয়ে পড়ে পুরো Dhaka. বৃষ্টি হলে তো কথাই নেই, রাজধানী রূপ নেয় রক্তগঙ্গায়। এমন পরিস্থিতি এড়াতে ৯ বছর আগে ২০১৫ সালে চালু হয় নির্দিষ্ট স্থানে পশু কোরবানির ধারণা। শুরুতে বেশ কিছু সীমাবদ্ধতার জন্য নগরবাসীর খুব একটা সাড়া না মিললেও প্রত্যাশা ছিল দিন গড়ালে বাড়বে অংশগ্রহণকারীর সংখ্যা। তবে সেই প্রত্যাশার পূরণ হলো কই? মানুষের সাড়া না পেয়ে ২০২১ সালে এই নিয়ম থেকে সরে আসে দক্ষিণ সিটি। উত্তরে এখনও চালু আছে ঠিকই, তবে সেটি নামে মাত্র। নির্দিষ্ট স্থানে পশু কোরবানির জন্য চলতি বছর Dhaka উত্তর City Corporation তার আওতাধীন প্রতিটি ওয়ার্ডে ৩টি করে জায়গা তৈরির প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। সে হিসেবে উত্তরের ৫৪টি ওয়ার্ডে বরাদ্দ থাকছে ১৬২টি জায়গা। প্রতিটি স্থানে প্যান্ডেল, কসাই, মাংস পরিবহন সহ সব ধরনের সুযোগ সুবিধা রাখার দাবি করলেও এবারও আস্থাহীনতায় নগরবাসী।
অনেক বড় লোকের বাড়ির পিছনে অনেক জায়গা আছে, উনি করবে, কিন্তু 90% লোকের তো বাড়ি নাই, তো তারা তো আমরা ওইখানেই যেতে চাই। পর্যাপ্ত সুবিধা দিলে আমরা কেনা যাবো ওইখানে।
যদি পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকতো সবাই যেত, কে কে না যেত। আমি তো চাবো না আমার বাড়িতে নোংরা হোক।
যদি নির্দিষ্ট জায়গায় পশু Qurbani না দেওয়া হয় তাহলে তো পরের দিন থেকে এলাকায় চলাই যাবে না।
নগর কর্তৃপক্ষ এবছরও পর্যাপ্ত সুযোগ সুবিধা রাখার দাবি করলেও খোদ কাউন্সিলরাই স্বীকার করছেন মিল নেই কথার সাথে কাজের।
প্রত্যেকটি ওয়ার্ডে অ্যাটলিস্ট 3টা জায়গা আমরা নির্ধারণ করেছি। প্রয়োজনীয় সংখ্যক লজিস্টিক্স, গাড়ি, ম্যান পাওয়ার সমস্ত কিছুই মোবিলাইজ করা হয়েছে।
ওখানে Qurbani করতে যে মানুষ বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়, পানি পাওয়া যায় না, পরিষ্কার করা জাস্ট লোক পাওয়া যায় না, যার ফলেই এখানে আমরা ফল্ট করছি।
বিশেষজ্ঞরা বলছেন, নগরের পরিবেশ ও নাগরিকের স্বাস্থ্য বিবেচনায় গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত থেকে সরে আসার কোনো সুযোগ নেই। দীর্ঘমেয়াদী লক্ষ্য মাথায় রেখে নির্দিষ্ট স্থানে পশু কোরবানিতে নাগরিকদের অভ্যস্ত করার আহ্বান তাদের।
ডিমান্ডের তুলনায় নির্দিষ্ট স্থান সেইটা আসলে অল্প। সেই জায়গাটাও কি বাস্তবসম্মত বা বিজ্ঞানসম্মত? সেখানেও দেখলে দেখা যাবে যে সেই জায়গারও ময়লা আশেপাশে ছড়াবে। তাহলে সেই নির্দিষ্ট স্থান আর আমাদের বসত বাড়ি খুব বেশি পার্থক্য নেই, যতক্ষণ না আমরা আধুনিক স্লটারিং হাউসে যেতে পারবো।
কোরবানি ছাড়াও বছরের বাকি সময়ে যত্রতত্র পশু জবাই বন্ধে আধুনিক জবাইখানা বা স্লটার হাউস নির্মাণ করেও চালু না করতে পারার ব্যর্থতা আছে ঢাকার দুই নগর কর্তৃপক্ষের ঝুলিতে। অতিথির গাড়ি বাইরে রাখুন, ছাদে ওঠা নিষেধ। মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া অধিকাংশ নগরবাসীকে যেখানে এমন কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে জীবনযাপন করতে হয়, সেখানে নির্দিষ্ট স্থানে পশু কোরবানির সুবিধা পেয়েও মানুষ গ্রহণ করবেন না, সেটি কতটুকু যুক্তিযুক্ত? বরং নগরবাসীর অভিযোগ, এই ব্যবস্থাপনা চালু করেও নগর কর্তৃপক্ষ ধরি মাছ না ছুঁই পানি নীতি অবলম্বন করায় সফলতার মুখ দেখছে না এটি। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, Dhaka.